আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি বুঝতে পারবেন যে আমরা এখন কোন জায়গায় আছি আর কোন জায়গায় অবস্থান করতেছি এখন বর্তমান। তো এখানে অনেক শব্দ, অনেক কান্নার আওয়াজ আসে বা এমনিতে মানে অনেক রূপ ধারণ করে, বিভিন্ন ধরনের রূপ ধারণ করে কি অনেক কিছুই দেখা যায় এই জায়গার মধ্যে। তো আমরা সেগুলো আজকে আমরা আপনাদের কাছে রিয়েলভাবে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সরাসরি দেখতে থাকুন। মামা তুমি সামনের দিকে যাও, দেখি এখানে কি দেখা যায়। এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড আসে, কান্নার সাউন্ড, ছোটো বাচ্চার কান্নার সাউন্ড আসে। তো যেই ভিডিওটা দেখতেছেন, যে কেউ হন না কেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এই জায়গায় কীরকম ঘটনা ঘটে। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মামা তুমি আস্তে আস্তে যাও। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা খাল, আর এখানে একটা ব্রিজ আছে। তো আমরা এই ব্রিজে মূল উদ্দেশ্য এই ব্রিজের মধ্যে, যে এই ব্রিজের মধ্যে যখন মানুষ একাই যখন যায় তখন নাকি এই ব্রিজের এখানে মাছ খেকো পেতনি কালো বা সাদা বিভিন্ন ধরনের রূপ ধারণ করে এখানে দেখা দেয়। তো এখানে বেশিরভাগ যারা মাছ, যদি কোনো সময় কেউ যদি বাজার থেকে এই রাস্তা দিয়ে মাছ নিয়ে যায়, তাকেও আক্রমণ করে এই জায়গায়। তো আমরা সেটা সরাসরি আমরা দেখবো এই জায়গায় যে আমাদের সাথে কি ঘটে। মামা
মাছ খাওয়া পেতনি বলতে কি, মাছ যে কাইও নিয়ে যেতে তাকেও ধরে খায় এবং মাছটাকেও খাওয়া ফেলায়। আপনারা দেখতে পাবেন।
এটা একটা খুব ভয়ঙ্কর জায়গা। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে, হে মামা আস্তে, এখানে ধাক্কা মারবে তো।
এইটা কি দেখা পেলাম মামা?
হ্যাঁ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াল্লা ইয়াল্লা
তুমি তো একটু ইয়ে করে থাকো, সতর্ক থাকো।
ইয়াল্লা
আল্লাহ, মামা তুমি আস্তে, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াল্লা ইয়াল্লা
আর এখানে এখন ব্রিজের নিচে পানিও আছে।
ইয়াল্লা
আল্লাহ, তুমি আস্তে যাও মামা, আস্তে যাও, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তে যাও।
আল্লাহ মামা,
দেখি আমাদের সাথে কি ঘটে। শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গায় কি আছে। আল্লাহ আকবার, কিসের জন্য এটা কি জানি দেখা গেল চোখের মতো।
হ্যাঁ মামা, আল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ, এই মামা দেখো কি শব্দ আসতেছে, কান্নার শব্দ।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ মামা, মানুষ আসলে যেটা বলছিল ওটাই ঠিক।
হ্যাঁ শোনা যায়,
এখন ওই জায়গা থেকে কিছু যেন একটা কান্নার শব্দ আসতেছে।
একটা কান্নার শব্দ আসতেছে।
আল্লাহ, ছোট বাচ্চার কান্নার শব্দ আসতেছে।
হ্যাঁ, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মামা, আমার খুব ভয় লাগতেছে মামা, আমার খুব ভয় লাগতেছে।
হ্যাঁ, আল্লাহ, ইয়া আল্লাহ,
ইয়াল্লাহ মামা, ইয়াল্লাহ
এখানে বাজে সাউন্ড। ইয়াল্লাহ মামা,
মামা,
এখানে বাজে সাউন্ড।
আল্লাহ আল্লাহ
সাউন্ডটা কোথায়, কোন জায়গা থেকে আসে?
মামা কি জান, আল্লাহ
আল্লাহ, চারো সাইডে এরকম শব্দ।
মামা মনে হয় সামন থেকে আসতেছে। আমরা সামনের দিকে একটু আগে যাওয়ার দেখার চেষ্টা করি, চলো দেখি।
হ্যাঁ,
আমার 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 পাও তো আমার খুব কাঁপতেছে, আগে একটু খুব ভয় লাগতেছে মামা।
যাও দেখি, সামনে যাও, সামনে যাও। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদেরকে অনেক কষ্ট করে শ্মশান ঘাটের ভিডিও বা এমনিতে যেটা পরিত্যক্ত জায়গা যেগুলো আছে এগুলোর মধ্যেও আমি আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ আকবার। মামা, এখানে যে কান্নার শব্দ, আর এখানে যে মাছ খেকো পেতনি, এখানে অনেক যে কেউ যে কোনো সময় গেলেই মনে করেন যে এখানে আক্রমণ করে।
কান্নার শব্দ আসতেছে এখন। ইয়াল্লাহ
আল্লাহ আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াল্লাহ আমার কি, ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ, ওটা গায়েব হয়ে গেল।
হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওখানে গায়েব হয়ে গেল, ওখানে আসিল।
হে মামা, ইয়াল্লাহ আমার উপরের দিক যাওয়া যায়।
হ্যাঁ, এদিকে আসো দেখি মামা। আল্লাহ, এখানে আসিল, এখন এই জায়গায় ধরা পড়ছে।
ইয়াল্লাহ আল্লাহ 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 মামা, এটা উঠবো আমরা কিভাবে?
আল্লাহ আকবার, আল্লাহ, যাবো কিভাবে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কি এখানে আসিল? বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
এই এখন এই জায়গায় দেখা গেছিল।
এ মামা,
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
কি এই জায়গায় আসিল?
এ মামা, এই জায়গাটায় বসে রয়েছিল।
হ্যাঁ, এই জায়গায়।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখতে বসে রয়েছিল।
হ্যাঁ মামা, এই জায়গায় আসিল, এখানেই ছিল মামা।
হে মামা, এই জায়গাতে আসলে।
আল্লাহ আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ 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 মামা, আল্লাহ মামা, দেখি সামনের দিকে আগানো যায়।
এখানে এখানে দেখো কি অবস্থা এই জায়গায়। আল্লাহ আকবার। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
ইয়েস, এখানে ভয়ঙ্কর অবস্থা এই জায়গায়।
আল্লাহ
বিসমিল্লাহ,
আল্লাহ
মানে সবসময়।
আল্লাহ ইয়াল্লাহ, আমার কি, ইয়াল্লাহ ইয়াল্লাহ মামা, এই জায়গাতে এসেছিল, এই ফাঁকান দিয়ে।
হ্যাঁ, এখানে আসিল। হ্যাঁ, আল্লাহ, এখানে ছিল।
ইয়াল্লাহ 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 মামা, ইয়াল্লাহ মামা, ইয়াল্লাহ।
আল্লাহ আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আইসো মামা, সামনের দিকে আগানো যায়।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াল্লাহ
আল্লাহ, আল্লাহ আকবার।
ইয়াল্লাহ মামা, ইয়াল্লাহ ইয়াল্লাহ আমার কি, ইয়াল্লাহ।
এখানে কি জানি একটা দেখলাম মামা এই জায়গায়। হ্যাঁ, আল্লাহ।